আসসালামু আলাইকুম, hair treat hair transplant centre থেকে ডাক্তার জাকারিয়া বলছি। আজকে আমরা যে পেশেন্টের আমাদের এক ভাইয়ের Hair Transplant করব, তো ওনার Hair Transplant করার ক্ষেত্রে আমরা কিছু বিষয় চেক করে নিব। বিশেষ করে যে আমরা হেয়ার লাইনটা আমরা কোথা থেকে দেব এবং কিভাবে দিব। বিশেষ করে আমরা যদি ন্যাচারাল একটা হেয়ার লাইন করতে চাই, সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে এই যে আপনি একটু মাথা উঁচা করেন তো এই এরকমই থাকবে, কপাল কুঁচকাবেন। হ্যাঁ, এই যে কপাল কুঁচকানোর যে শেষ হইলো এই যে লাইনটা, এখান থেকে আমরা হেয়ার লাইনটা শুরু করব। আমরা যদি এই লেয়ারটা হলো মাস্কুলার লেয়ার থাকে, মাসেল লেয়ার থাকার কারণে আমরা যদি হেয়ার লাইন নিচে নামায় দেই তাহলে কি হবে যে এটা যখন আমরা হেয়ার গ্রাফট বসাবো তখন এখানে হেয়ার হবে, বাট প্রবলেম হবে যখন উনি এই চামড়াটা নাড়াচাড়া করবেন তখন এটার সাথে সাথে চুলও নাড়াচাড়া করবে, তখন এটা দেখতে খারাপ লাগবে। এই কারণে আমরা হেয়ার লাইনটা একটু উপরে উঠাই দিব, যেটা ন্যাচারালি আমাদের থাকে। সো এখান থেকে আমরা হেয়ার লাইনটা কারেকশন করব এবং ওনার এটা কাভার করতে আমরা 3500 গ্রাফট এখানে আমরা লাগাবো ফ্রন্টাল এরিয়াতে। এবং প্রথম যে লেয়ারটা আছে এখানে আমরা ঘনত্বটা সবচেয়ে বেশি দেওয়ার চেষ্টা করব, যাতে আমরা আমাদের যখন ভিজুয়াল লুকিং হবে পেশেন্টের তখন দেখতে এটা অনেক ঘন মনে হয়। এবং পরবর্তী লেয়ারগুলো আমরা আস্তে আস্তে হালকা করব, ডেন্সিটিটা কম দিব। দেখতে থাকুন আমরা ওনার হেয়ার লাইনটা কিভাবে কারেকশন করি। আমরা যেটা করব যে জিগজ্যাগ প্যাটার্নে আমরা ওনার হেয়ার লাইনটা কারেকশন করব। এখান থেকে আমরা হেয়ার লাইন কারেকশন শুরু করব। হেয়ার লাইন ডিজাইনের পরে আমরা ওনাকে দেখাবো যে ওনার পছন্দ হয় কিনা, তারপর আমরা শুরু করব। Hair treat hair transplant clinic থেকে ডাক্তার জাকারিয়া বলছি। আমরা আজকে যে হেয়ার ট্রান্সপ্লান্টটা করছি এটা মূলত হলো FUE প্রক্রিয়ায়। FUE প্রক্রিয়া আপনারা জানেন যে আমরা প্রত্যেকটা ফলিকল যেটা আছে প্রত্যেকটা ফলিকল আলাদা আলাদাভাবে উঠানো হয় এবং আমরা যখন এটা আবার সামনে বসাবো আলাদা আলাদাভাবে বসাবো। তো আমরা একটু চেক দিব যে আমরা কিভাবে এই FUE সার্জারিটা আমরা আসলে কিভাবে করি, আজকে আমরা দেখবো সবাই।